তাই জন্য মেনশন করে দিচ্ছি দু হাজার চব্বিশ বারোই জানুয়ারি আমি নতুন দোকান ওপেন করছি সেটা হলো তোমার ঠিক আকাঙ্ক্ষা মোর নিউ টাউন মোর সানরাইজের সানরাইজ পয়েন্টের ঠিক অপোজিটে বা এখানে কি কি থাকছে সেম মেনু থাকছে পোলাও মাটন তো থাকছে আনলিমিটেড পোলাও মাটন তোমার তার সাথে ভেজ থালি নন ভেজ থালি ফিশ থালি যেগুলো যেগুলো ছিল ওই দোকানের সব পাওয়া যাবে তা কাল থেকে কি তুমি তোমাকে এই দোকানেই পাবো না ডালহাউসিতে পাবো ডালহাউসিতে মর্নিং টাইমে যেমন তোমার সব কলে জানো যে ওটা অনলি লাঞ্চ টাইম মর্নিং টাইম আর ইভিনিং টাইমে এটা সকাল থেকে রাত অবধি খোলা আছে সকাল এগারোটা থেকে রাত এগারোটা অবধি তো এটা কি অনলাইন থাকছে সুইগি জোম্যাটো সব কিছু থাকছে সুইগি জোম্যাটো তো এখনই স্টার্ট হয়নি বাট খুব তাড়াতাড়ি স্টার্ট হবে বা আর এখানে তোমার মানে স্পেশাল আইটেমটা কি থাকছে ওখানে যেমন মটন স্পেশাল ছিল তোমাদের এখানেও সেম তোমরা যে পরিচয় নন্দিনী দিকে চেনো ঠিক সেম পরিচয় এখানেও পাবে তো এট আ টাইমে তুমি দুই জায়গায় কি করে মানে মর্নিং ইভিনিং ও মানে যারা ইভিনিং এ আসবে তারা একদম আর যেদিন ওই দোকানটা বন্ধ থাকে অনেক আমাদের ওখানে ইউনিয়ন রুলস আছে তো ইউনিয়ন রুলস অনুযায়ী আমাদের ওই দোকানটা বন্ধ থাকে মাঝে সাথে তো ওই দিন সারা দিন আমি এখানে রয়েছি

পোলাও মাটন পোলাওটা আনলিমিটেড যেটা ছিল দোকানে আমার দোকানে গত বছর রথযাত্রাতে স্টার্ট করেছিলাম সেটাই কন্টিনিউ চলছে এখনও অবধি আরও আস্তে আস্তে আইটেম বাড়াবো চেষ্টা করছি দেখি কি হয় বাহ আর আগামীকাল আমরা কটায় আসবো সকাল এগারোটা থেকে রাত এগারোটা অবধি এখানে এখানে কি বিরিয়ানি কিছু আসছে ভাবজি ভাবতে বিরিয়ানি বলে বলে আমাকে বিরিয়ানির একটা ভাবনা ভাবিয়ে দিয়েছো তোমরা অলরেডি তো হ্যাঁ ডেফিনেটলি আমি চেষ্টা করছি যদি কিছু নতুনত্ব করা যেত দীপঙ্করও বলছিল কলকাতা বিরিয়ানি তা দীপঙ্কর এর সাথে কি কোলাব করবে একদমই না আমি প্রথম থেকেই সবাইকে বলি যে আমি নিজের ব্যবসা নিজের মতন করে করি নিজের মতন করে চালাই প্রাইস বলো কোয়ান্টিটি বলো কোয়ালিটি বলো তিনটাই নিজেই ডিসাইড করি তো হ্যাঁ এটাও নিজেই করি তো এখানে প্রাইসটা কত প্রাইস सेम রয়েছে

নিউ টাউন থেকে আমরা দমদমে থাকি ওখান থেকে ডালাউসি যাওয়াটা আমাদের যেটা খুব ডিফিকাল্ট যারা এই চত্বরের বাসিন্দা মানে নিউ টাউন বলো দমদম বলো বা উইহাটি বলো তাদের জন্য এই এরিয়াটা একদম কম